ভাই
100, 150, 200 টাকা করে ডিসকাউন্ট আছে। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম বেস্ট কালেকশন।
কাজ করা
এটা কিন্তু আরো সুন্দর, ঈদের পর কিন্তু একদম চলে আসছে নতুন একটি ডিজাইন, একদম সাদা বাহার যেটাকে বলা হয়। দেখেন
আপনাদের নিজস্ব মিল দ্বারা কিন্তু এই কালেকশনগুলো তৈরি।
জি,
এত চমৎকার কালেকশন এই রেঞ্জে কেউ দিতে পারবে না। এখানে ভিউয়ার্স
এক মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা কালেকশন, কমপক্ষে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা কিন্তু মাথা নষ্ট করার মতন কালেকশন। এই যে দেখেন, এই যে এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলছে বিশাল আকারে আপুদের চয়েসের একটি কালার, কালার কিন্তু পেয়ে যাবেন 2টা 3টা 4টা 5টা করে কালার।
অনলি 780 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কিং সাইজের থ্রি পিসগুলো কিন্তু।
না, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1080 টাকা। মাথা নষ্ট করার মতন কালেকশন প্রত্যেকটা ড্রেস।
এই যে দেখেন চিকেন কারি কাজের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স।
এটা স্যালোয়ারটা মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইনের আর 100% রং কস গ্যারান্টি।
এই যে
এটা কিন্তু একদম সুন্দর কালেকশন। এটা কিন্তু গলাটা কিন্তু।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই ঈদ বাজারের পরে নতুন নতুন কি কি ধরনের কালেকশন চলে আসলো ভাই আপনাদের সবে ভাই?
আমাদের ঈদের পরে কিন্তু অনেক আপডেট কিছু কালেকশন চলে আসছে, আজকে কিন্তু সেগুলো কিন্তু খুলে দেখাবো আজকে।
আচ্ছা, ঈদের পর যত নতুন কালেকশন চলে আসছে সবই আজকে ভিডিওতে তুলে ধরুন ভাই।
জি, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসে আমি খুলে দেখাবো। আর ঈদের পর নতুন নতুন কালেকশন আছে খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, এবং প্রতিটা থ্রি পিসে তো ভাই দিচ্ছেন আপনি 50 থেকে 100 টাকা করে ডিসকাউন্ট।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু পেয়ে যাবেন 50 থেকে 100 টাকা করে ডিসকাউন্ট।
আপনাদের এখান থেকে মালগুলো কি ভিউয়ার্স অন্য অন্য সব থেকে কি কম রেঞ্জে পাবে ভাই?
জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের এখান থেকে কিন্তু প্রত্যেকটা শোরুমে অথবা দোকানে কিন্তু মাল বিক্রি হয়।
আচ্ছা, আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেল বা ইম্পোর্টার।
জি, আমরাই।
আচ্ছা ভাই, আপনাদের সহজ লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশনটি হচ্ছে পুরান ঢাকা পাইকারি মার্কেট, ইসলামপুর, আমিন মেনশন, এই লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন মেনশন আন্ডারগ্রাউন্ড, যা
আচ্ছা, আর দোকান নাম হচ্ছে আনবির ক্যাপ।
আনবি ক্রাফট। এটাতে কিন্তু সার্চ দিলে কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন।
আচ্ছা, ভাইদেরকে নিজস্ব চ্যানেল আছে, এই চ্যানেল অনুযায়ী সার্চ করলে কিন্তু ভাইদের মানে দোকানের যে চ্যানেল সেটা কিন্তু চলে আসবে।
জি জি জি,
তো ভাই আজকে নতুন নতুন কি কি ধরনের কালেকশন আসলে ভিউয়ার্সদেরকে দেখাবেন ভাই?
এই যে দেখাবো আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাবো, তো আমাদের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরো ভিডিও জুড়েই কিন্তু থাকবেন। আর আজকে কিন্তু ভিউয়ার্স মাথা নষ্ট করা কিন্তু কিছু কালেকশন দেখাবো, যা বাজারে হিট কালেকশন ভাই।
জি, একদম হিট কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের রেটগুলো কত থেকে শুরু হচ্ছে ভাই?
আমাদের ড্রেসগুলো শুরু হচ্ছে 500 টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু 500 টাকা থেকে শুরু করে কমপক্ষে 1000 থেকে 1000 2000 টাকা পর্যন্ত ড্রেস কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
জি, এই যে এটা বুটিক্স, এই যে এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
তো ফার্স্ট অফ অল কোন কালেকশনটা দেখবো ভাই? আচ্ছা
এটা কিন্তু দেখেন গলায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে একদম নিখুঁতভাবে। আর ফুল বডিটা কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন লেসটা, এই প্যানেলটা দেখেন।
আচ্ছা, নিচে কিন্তু প্যানেলেও কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা, এবং ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাত।
জি জি, ওনাটা কিন্তু পুরোপুরি 5 হাত নামার জন্য এবং কি যেটাকে সুন্নতি ওড়না বলা হয়। তো খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 750 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 750 টাকা দিচ্ছেন ভাই এই ড্রেসটা ভাই।
জি, একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে এগুলো। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি নিখুঁত ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। এই দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স মাত্র 750 টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন ভাই। ডিজাইন হবে কতগুলো ভাই?
প্রত্যেক ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে আমাদের এখানে।
আর কালার হবে কতগুলো ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার 3টা থেকে 5টা করে কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিন উপর দেওয়া নাম্বারে কল করলে কিন্তু বিস্তারিত কালারগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে বেছে তারপর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, কিছু কালেকশন দেখেন ভিউয়ার্সদেরকে।
জি জি, আমরা পুরো 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। অল্প টাকার মধ্যে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে কমপক্ষে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মাত্র 6 পিস 3 পিস নিয়ে ভিউয়ার্স যারা ইম্পোর্টার থেকে বিজনেস করতে চায় তারা কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওটি সম্পূর্ণ জুড়ে কিন্তু থাকতে পারে এবং দেখতে পারেন।
জি, এই যে দেখেন এটা কিন্তু একদম আপডেট কালেকশন, মাথা নষ্ট করার মতন কালেকশনটা দেখেন। এটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি পুরো বডিটা কিন্তু জরি কাজ বলা হয় যেটাকে, ওটা দেয়া আছে। প্যানেলটা দেখেন মাথা নষ্ট করার মতন প্যানেলটা,
আচ্ছা, বাজারে হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স এইগুলা বললেই কিন্তু চলে,
একদম হিট কালেকশন। এই যে দেখেন এটা ওনাটা দেখেন পুরোপুরি 5 হাত নামার জন্য এবং কি জরি কাজ করে দেয়া আছে দেখেন।
মানে পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স দেখেন জরি কাজ করা থাকবে এবং জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স জরি কাজ করা থাকছে।
জি জি, আপনারা কিন্তু খুবই অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো মাত্র 750 টাকায়।
অনলি 750 টাকা।
জি, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর প্রত্যেক ডিজাইনের কালার কিন্তু পেয়ে যাবেন 2টা 3টা 4টা 5টা করে কালার।
ওকে, দেখেন ভিউয়ার্স কালারগুলো শুধুমাত্র একটু ফলো করেন, শুধুমাত্র ধারণা দিচ্ছি ভিউয়ার্স আমাদের শপে আসলে আপনারা কি কি রেঞ্জের কালেকশনগুলো পাবেন।
জি জি, বিভিন্ন রেঞ্জের কালেকশন পাবেন। 500 টাকা থেকে শুরু করে 1000, 1500, 2000 টাকার কিন্তু কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে দোকান সাজাইতে যত ধরনের প্রোডাক্ট লাগে এভরিথিং A to Z।
জি, একদম A to Z। আমরা কিন্তু পুরো 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স কালেকশনগুলো শুধুমাত্র একটু দেখেন,
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিওর সুতি,
একদম সুতির মধ্যে ভাই।
একদম পিওর সুতি, 100%
আচ্ছা, আর রং তো ওঠার তো কোনো সিস্টেমই নেই ভাই।
100% রং কস গ্যারান্টি। যদি রং উঠে তাহলে ইনস্ট্যান্ট আমরা ফেরত দিই।
আচ্ছা ভিউয়ার্স যদি কোনো ক্ষেত্রে যদি রং উঠে যায় সেই ক্ষেত্রে কিন্তু ভাইরা দিচ্ছে বানানো জামাও কিন্তু ভিউয়ার্স এক্সচেঞ্জ।
জি, এক্সচেঞ্জ দিচ্ছি আমরা। আর খুবই অল্প টাকায় কিন্তু আমাদের এখান থেকে প্রত্যেকটা ড্রেস সেল হচ্ছে।
আচ্ছা
দেখেন মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা কালেকশন খুব রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকায়।
দেখেন ভিউয়ার্স অনলি 750 করে দিচ্ছেন ভাই।
জি, একদম খুব রিজনেবল প্রাইসে। যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, আপনারা তো মাত্র 6 পিস হলেই ভাই সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
একদম কমপক্ষে 6 পিস কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, সরাসরি ইম্পোর্টার থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ পিস থেকে মাত্র 6 পিস 3 পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স চাইলে বিজনেসটা করতে পারবেন।
জি, যে কোনো ডিজাইনে যে কোনো কালারে। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলা হয়।
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন ভিউয়ার্স, গলার কাজটা দেখেন এবং নিচে কিন্তু প্যানেলও থাকবে কিন্তু কাজ করা।
জি, এটাকে জামদামি বলা হয়। দেখেন এটা কিন্তু গলা কিন্তু টার্সেল করে দেওয়া আছে এবং সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা
এটা কিন্তু প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। আর অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য দেখেন মাথা নষ্ট করার মতন ওনাটা,
আচ্ছা, পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা হবে।
একদম পাক্কা না পাঁচাত, যেটাকে সুন্নতি ওনা বলা হয়। দেখেন এটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 780 টাকায়, 780 টাকায়।
ওকে, দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো শুধুমাত্র দেখেন। অনলি কত দিচ্ছেন ভাই?
দেখেন
মাত্র 780 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু জামদানি কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের সব থেকে। দেখেন কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করেন, নিচে কিন্তু ভিউয়ার্স প্যানেলে থাকবে কিন্তু কাজ করা।
জি, প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের তো ভাই কালার আছে অ্যাভেলেবেল।
জি, তিনটা করে কালার আছে, পাঁচটাও কালার আছে।
ওকে, দেখেন ভিউয়ার্স কালেকশন,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে বেছে নিতে পারবেন। এই যে এটা কিন্তু একদম আপডেট কালেকশন, এটা একটু দেখান সামনের থেকে আমি দেখাই আপনাকে। গলাটা দেখেন একদম নিখুঁত কাজ করা, সিকোয়েন্সের কাজ দেওয়া আছে এবং কি লেস করে দেওয়া আছে। দেখেন মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা কালেকশন। এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন একদম কিন্তু কিং সাইজ, যে কোনো আপুদের হয়ে যাবে কিন্তু।
জি, এই পুরোটা ফ্রি সাইজ, যারা একটু হেলদি আছে তাদের জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স কিং সাইজের থ্রি পিসগুলো কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর এগুলো রেট কত দিচ্ছেন ভাই?
মাত্র 780 টাকা। এই যে দেখেন,
আচ্ছা, অনলি 780 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা কিং সাইজের থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন ভাইদের সব থেকে।
জি, আর ফুল বডি কিন্তু পেয়ে যাবেন বা অরিজিনাল একদম প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট যেটাকে বলা হয়।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এই কালেকশনগুলো।
জি, আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, আমরা কিন্তু বাইরে থেকে কিনে বিক্রি করি না।
আচ্ছা, সম্পূর্ণ আপনাদের নিজস্ব মিল দ্বারা কিন্তু এই কালেকশনগুলো তৈরি হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো দেখেন ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন, আর এগুলো রেট থাকছে অনলি 780 করে।
জি জি, আর এগুলো কিন্তু সবারই পছন্দ। এই যে দেখেন, এটা কিন্তু একদম আপডেট কালেকশন, মাথা নষ্ট করার মতন। এটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখেন মাথা নষ্ট করার মতন গলায় কাজটা কিন্তু একদম নিখুঁত করে দেয়া আছে এবং কি প্যানেলটা কিন্তু কাজ করাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা নিচে প্যানেলে থাকবে কাজ করা,
এবং 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো, একদম পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
একদম পিওর সুতির মধ্যে ভাই, মানে হাতের মুষ্টির মধ্যে চলে আসবে।
জি একদম, আর খুবই সফট, হাতে পেলে বুঝতে পারবেন যে কি পরিমাণ সফট আছে কাপড়গুলো। খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 850 টাকা করে,
আচ্ছা, মাত্র 850 টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন দেখেন।
850 করে। জি, প্রত্যেকটা কালার কিন্তু একদম নিখুঁত করে দেওয়া আছে।
ওকে, দেখেন ভিউয়ার্স ওড়নাগুলো।
আর ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য এবং কি 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা শূন্যতে ওড়না কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
জি
ওকে, আর এগুলো দিচ্ছেন 800 কত ভাই?
50 টাকা।
850 করে দিচ্ছেন।
জি, এই যে কালারগুলো দেখেন, আর কালারগুলো কিন্তু 100% গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা দেখেন, মানে কালারের জগতে ভাই আপনাদেরকে কেউ ক্রস করতে পারবে না ভাই,
মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা কালেকশন। জি না, আমরা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি এগুলো।
মানে পুরা ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে ভাই সকল ধরনের থ্রি পিস আপনারা দিচ্ছেন ভাই।
জি একদম, আমরা প্রায় 100-150 কালেকশন নিয়ে বসে থাকি আমরা।
মানে আপনাদের এখানে ভাই আসলে কতগুলো কোয়ালিটি পাবে ভাই?
হ্যাঁ,
আপনাদের এখানে আসলে কতগুলো কোয়ালিটি পাবে ভাই?
100 প্লাস আইটেম
মানে 100 প্লাস আইটেম আপনাদের এই দোকানে পেয়ে যাবে ভিউয়ার্সরা।
একদম। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাই।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসই।
জি, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুলে দেখাই। যারা যারা একটু দ্বিধাবোধ করতেছেন ভিডিও কল দিলে কিন্তু আমরা আরো বেশি কিছু দেখাতে পারবো, যেটা যারা পছন্দ হবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 850 টাকায়।
অনলি 850 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন কিন্তু পাচ্ছেন ভাইদের সব থেকে।
জি, আর আমরা কিন্তু পুরো 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন ওকে
এই যে এটা কিন্তু ঈদের পর কিন্তু একদম আপডেট কালেকশন, এটা কিন্তু মাথা একদম সাদা বাহার যেটাকে বলা হয়, দেখেন মাথা নষ্ট করার মতন।
ভাই, এটা কি ভাই ঈদের পর কি হিট কালেকশন নাকি ভাই এটা?
ঈদের পর এটাই কিন্তু বেশি চলতেছে।
এই যে দেখেন ভিউয়ার্স, মানে ঈদের পর চাহিদামূলক থ্রি পিস কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর অন্যগুলো কিন্তু পাচ্ছেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, দেখেন মাথা নষ্ট করার মতন। আর এটা কিন্তু ভাই লেস করে দেয়া আছে, দেখেন এই দেখেন
মানে ওড়নার দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কিন্তু লেস করা।
লেস করে দেয়া আছে। আর পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, আর 100 ডিজিটাল প্রিন্ট, খুব রিজনেবল প্রাইসে মাত্র 850 টাকায়।
আচ্ছা, অনলি 850 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা ঈদ বাজারে পরে কিন্তু নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যান,
আর এটার কালার কিন্তু ভাই চারটা আছে, যে এটা কালার পেয়ে যাবেন চারটা করে কালার।
চারটা করে কালার পেয়ে যাবে।
এই যে কালারগুলো কিন্তু আমি দেখাচ্ছি, এই যে কালার, এটা কিন্তু আরো বেশি সুন্দর এবং কি গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন একদম কিন্তু আপুদের মন জোড়ানো কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এটার গলাটা কিন্তু একদম নিখুঁত কাজ করে দেওয়া আছে, হাতে বাঁধবে না না।
মানে হাতেও বাজবে না, এতটা নিখুঁতভাবে কাজ করা হয়।
আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের মেশিন দ্বারা তৈরি, হাতের কোনো কাজ নেই। এই যে আরেকটি লাস্ট একটি কালার, এটা আপুদের চয়েসের একটি কালার, যেটা গোলাপি কালার বলা হয়। দেখেন মাথা নষ্ট করার মতন প্রত্যেকটি ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আপুদের 6000 একটি কালেকশন।
জি মাথা নষ্ট করার মতন প্রত্যেকটি কালেকশন মাত্র 850 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা অনলি 850 টাকা পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে চলে আসছে নতুন আরেকটি ডিজাইন, কারিজমা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, কারিজমার মধ্যে নতুন আরেকটি কালেকশন
যে এটা কিন্তু পেয়ে যাবেন অল বডি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচার নামের জন্য, এবং কি দেখেন ওনাটা কিন্তু কাটার করে দেওয়া আছে।
আচ্ছা দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাটওয়ার্কের কাজ করে এবং কিন্তু পাক্কা 5 হাত কিন্তু ভিউয়ার্স।
জি একদম আমরা কিন্তু হাতে মেপে দেবো পুরো। এটা কিন্তু মাথা নষ্ট করার মতন কালেকশন। এটা কিন্তু পেয়ে যাবেন জরি সুতার কাজ করা এবং কি এমব্রয়ডারি কাজ করা। এটার প্যানেলটা কিন্তু একটু দেখান, প্যানেলটা কিন্তু কাটার প্রায় জরি সুতার আর এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1080 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
আচ্ছা 1080 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা খুবই চমৎকার কালেকশন পাচ্ছেন কিন্তু ভাইদের সব থেকে দেখেন।
জি আর ওনাটা কিন্তু কাটার করা পেয়ে যাবেন, এই দেখেন ওনাটা কিন্তু কাটার করা পেয়ে যাবেন।
ওকে ওড়না হবে কিন্তু ভিউয়ার্স কাটার করা, প্লাস কিন্তু ফুলি 5 হাত নামাজে ওড়না।
জি পুরোপুরি পাঁচার নামার জন্য খুব রিজনেবল প্রাইসে মাত্র 1080 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এই যে আরেকটা, এটা কিন্তু ডিজাইন আরেকটা একই, কিন্তু এটার ডিজাইনটা জাস্ট আলাদা।
আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, পুরোটাই কিন্তু বোরিং এর কাজ করা থাকবে।
এটা জি এটা গলাটা কিন্তু একদম নিখুঁত কাজ করে দেওয়া আছে এবং কি প্যানেলটা দেখেন মাথা নষ্ট করার মতন কাজ করে দেওয়া আছে। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1080 টাকায়।
আচ্ছা আচ্ছা
আর ওনাটা দেখেন পুরোপুরি পাঁচার নামের জন্য এবং কি কাটার করে দেওয়া আছে,
ওকে আচ্ছা কাটার করা থাকবে কিন্তু ভিউয়ার্স দেখেন, এবং সুন্নতি ওড়না হবে।
সুন্নতি ওনা যেটাকে বলা হয়। প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু পেয়ে যাবেন 3টা থেকে 5টা করে কালার। আপনার যে কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু অ্যাভেলেবল কালার প্লাস কিন্তু ডিজাইন ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন। দেখেন শুধুমাত্র নতুন নতুন কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু তুলে ধরছি।
এই যে এটা কিন্তু আরেকটা নতুন, এটা কিন্তু মাথা নষ্ট করার মতন কালেকশন। এই যে দেখেন একদম ইউনিক ডিজাইনের রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া।
দেখেন একদম সব ভাই, এটা কি ভাই রাঙে? হ্যাঁ
এটার কাজটা দেখেন, ফুল বডি কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট এবং কি প্যানেলে কিন্তু পেয়ে যাবেন কাটার প্লাস বোরিং কাজ যেটাকে বলা হয়, একদম নিখুঁত করে দেওয়া আছে। আর এটা কিন্তু হাতায় কাজ করে দেওয়া আছে, এই যে হাতাটা একটু দেখান, এই যে, এই যে।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন হাতাও থাকবে কিন্তু কাজ করে দেখেন, এবং ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু
আর ওনাটা কিন্তু পুরোপুরি পাঁচার নামার জন্য এবং কি কাটার করে দেওয়া আছে।
কাটওয়ার্কে কাজ করা থাকবে।
100 ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। আর এগুলো কিন্তু পাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1180 টাকায়।
আচ্ছা অনলি 1180 টাকা।
জি, এ রেঞ্জের মধ্যে মার্কেট চ্যালেঞ্জিং, এ রেঞ্জে কেউ দিবে না। দেখেন
ওকে, মানে এত চমৎকার কালেকশন এই রেঞ্জে কেউ দিতে পারবে না।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 1180 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর এই যে দেখেন, এটা কিন্তু একদম আপডেট কালেকশন, একদম ইউনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা দেখেন, আচ্ছা একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওতে দেখা যায় দেখেন।
জি, এটার কালার কিন্তু তিনটা কালার পাবেন, এই যে
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু সময় স্বল্পতার কারণে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে শুধুমাত্র ধারণা দিচ্ছি।
দেখাচ্ছি জাস্ট, জি
ওকে, স্ক্রিন উপর নাম্বার থেকে ভিউয়ার্স আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রতিটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে।
দেখে বেছে নিতে পারবেন। আমরা কিন্তু পুরো 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলছে বিশাল আকারের ছাড়। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা হাজার হাজার পিস থেকে মাত্র 10 পিস নিলে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ আকারে ফ্রি। এই যে এটা কিন্তু একদম আপডেট কালেকশন, রাঙ্গে হায়, জাস্ট আপনার এটা প্রিন্টে গলা কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে, দেখেন ফুল বডি কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে।
আচ্ছা দেখেন পুরো বডিটাই কিন্তু ভিউয়ার্স প্রিন্টেড।
জি, আর এটার কালার কিন্তু পেয়ে যাবেন 3টা থেকে 4টা করে কালার। আর খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1180 টাকায়।
ওকে, কালারে কোনো কমতি নেই।
এই যে দেখেন,
আচ্ছা অনলি 1180 টাকা দিচ্ছি।
মাথা নষ্ট করার মতন কালেকশন প্রত্যেকটা ড্রেস। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
আচ্ছা দেখেন, ওকে
এবং আমরা কিন্তু পুরো 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি,
ওকে ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু 10 ডিজাইন 10 পিস নিলেই কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ আকারে ফ্রি। এই যে এটা কিন্তু চিকেন কারি কাজ করা, এই দেখেন
এই যে দেখেন চিকেন কারি কাজের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স।
এটা স্যালাডটা দেখাই, এই যে দেখেন স্যালাডটা দেখেন, স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। আর ফুল বডি কিন্তু পেয়ে যাবেন আরি কাজ যেটাকে বলা হয়, যে দেখেন একদম নিখুঁত কাজ করে দেওয়া আছে।
আচ্ছা দেখেন,
আমি জাস্ট দেখাই, এই দেখেন মেশিনের কাজ যেটাকে বলা হয়,
আচ্ছা মানে পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন কিন্তু আপনারা আড়ি সুতার কাজ করা কিন্তু দেখেন।
এই যে আরি সুতার কাজ করা। আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাচার নামার জন্য, এবং ওনাটা কিন্তু পেয়ে যাবেন আরি কাজ করা।
আচ্ছা পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু আড়ি সুতার কাজ করা দেখেন।
আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো মাত্র 1190 টাকার মধ্যে।
ওকে আচ্ছা 1190 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাচ্ছেন সালোয়ার জামা ওড়না সবই কিন্তু কাজ করা।
এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম বেস্ট কালেকশন এটা।
আচ্ছা একদম চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, স্যালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা, আপনাকে দেখে বেছে তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স,
মাত্র 1190 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু মাথা নষ্ট করার মতন ডিজাইন।
মানে প্রতিটা থ্রি পিসই ভাই একদম দেখার মতো কালেকশন,
জি একদম, আমরা বানাই একদম ইউনিক ডিজাইনের। আর আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন ড্রেস চলে আসে।
মানে প্রতি সপ্তাহে আপনাদের এখানে নতুন নতুন কালেকশন আসে।
জি, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আমাদের নতুন নতুন যে ভিডিও আপলোড হয় সেটা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
ওকে
এই যে দেখেন, মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক ডিজাইনের, খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1190 টাকায়।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স দেখেন। এই যে আচ্ছা দেখেন, আচ্ছা অনলি 1190 টাকা পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আপনারা এই কালেকশনগুলো।
যাদের যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিলে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিলে আমরা কিন্তু হোম ডেলিভারি সরাসরি দিব। দেখেন এই যে কালারগুলো দেখেন, একদম ইউনিক ডিজাইনের আর 100% রং কস গ্যারান্টি,
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা 100% রং কষ দিচ্ছেন গ্যারান্টি।
একদম 100%। যদি বানানোর পরে রং উঠে যায় তাহলে কিন্তু এক্সচেঞ্জ করার সিস্টেম আছে।
আচ্ছা ভিউয়ার্স, বানানোর পরও যদি রং উঠে যায় সেক্ষেত্রে কিন্তু ভাইরা দিচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ এক্সচেঞ্জ।
জি, এই যে এটা কিন্তু একদম নতুন কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু মুসলিম কটন কাপড়ের,
আচ্ছা, মুসলিম কটন কাপড়ের মধ্যে।
যে এটা কিন্তু গলা কিন্তু লেস করে দেওয়া আছে, দেখেন একদম সুন্দর নিখুঁত লেস করা দেওয়া আছে, এবং কি হাতা কিন্তু পেয়ে যাবেন মৌসুমী হাতার মতন লেস করে দেওয়া।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, হাতায় থাকবে কিন্তু লেস করা।
আর প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন একদম নিখুঁতভাবে লেস করে দেওয়া। আর অল বডি কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর এটার কিন্তু স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন কাজ করা, এই যে চিকেন কারি কাজ করে দেওয়া আছে।
ওকে, দেখেন চিকেন কারি কাজের মধ্যে থাকবে কিন্তু পুরো সেলোয়ারটা।
আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামের জন্য, এবং কি পাশেও বড়, যেটাকে সুন্নত না বলে।
আচ্ছা
আর পুরোটা কিন্তু বক্স করে লেস করে দেওয়া আছে,
ওকে, আর এগুলো রেট কত দিচ্ছেন ভাই?
মাত্র 1250 টাকা।
আচ্ছা অনলি 1250 টাকা দিচ্ছেন ভাই।
জি, একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1250 টাকায়।
দেখেন
যাদের যে কালার পছন্দ হবে কমপক্ষে 6 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসাটা শুরু করতে পারবে ভিউয়ার্স।
জি
দেখেন কি চমৎকার কালেকশনগুলো কিন্তু ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স দেখেন। আর মাত্র 6 পিস 3 পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে বিজনেসটা স্টার্ট করতে পারবেন ভাইদের সব থেকে দেখেন।
জি, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আর 100% যেটা বলবো ওইটাই দেবো আমরা,
ওকে, মানে ভিডিওতে যে রেটটা বলছেন সে রেটটি থাকবে।
একদম ওই রেটটাই। জি,
এবং ভিউয়ার্স বাংলার 64 জেলা থেকে যারা অর্ডার করতে চায় ভিউয়ার্স 10 পিস 3 পিস অর্ডার করলেই পাচ্ছেন
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। এটা আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলছে।
সম্পূর্ণ ফ্রি।
এই যেটা কিন্তু একদম সুন্দর কালেকশন, এটা কিন্তু গলাটা কিন্তু একদম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যার সামনে থেকে একটু দেখান, মাথা নষ্ট করার মতন কালেকশন।
আচ্ছা দেখেন দেখেন ভিউয়ার্স গলায়,
আর স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা, এই যে দেখেন।
আচ্ছা সেলার হবে কিন্তু চিকেন কারি কাজের মধ্যে।
জি, আর খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকা।
ওকে, আচ্ছা মাত্র 1250 করে দিচ্ছেন ভাই।
এটা দুইটা কালার, এই যে কালারগুলো কিন্তু মাথা নষ্ট করার মতন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মানে কালারগুলো কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কালেকশন।
আর ওনাগুলো কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে, ওনাটা একটু দেখেন পুরো অনেক সুন্দর কিন্তু
ওকে দেখেন ভিউয়ার্স, মানে ওড়না দুনো সাইডে থাকবে কিন্তু ভিউয়ার্স পিকু করা দেখেন, এবং ফুলি 5 হাতের, আচ্ছা ফুলি 5 হাতের নামাজি দোপাট্টা হবে,
বক্স করে দেওয়া আছে। জি, আর এই যে এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের দিল্লি বুটিক্স। এই যে দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন ইউনিক ডিজাইনের, আর ফুল বডি কিন্তু কাজ করা পাবেন, গলাটা কিন্তু একদম নিখুঁত কাজ এবং প্যানেলটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আর 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। এটার ওড়না কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য এবং কি কাট আউট করে দেওয়া আছে।
কাটওয়ার্কের কাজ করা।
যারা যারা নিতে যাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা
আর আমরা কিন্তু পুরো 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা
আর নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলছে বিশাল আকারের ছাড়, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, 10 পিস থ্রি পিস অর্ডার করলেই পাচ্ছেন ভিউয়ার্স সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, যারা আমাদের শপে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন পুরান ঢাকা পাইকারি মার্কেট, ইসলামপুর, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে, আমিন মেনশন আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা দেখেন এটা কিন্তু ভিউয়ার্স হিট কালেকশন সম্পূর্ণ।
একদম হিট কালেকশন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এখনই অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1380 টাকায়, কিন্তু আপনাদের ভিউয়ার্সের জন্য মাত্র 1350 টাকা,
ওকে, মানে যত কালেকশন আছে সকল কালেকশনে চলছে ভাই ডিসকাউন্ট ভাই।
একদম 100% ডিসকাউন্ট চলতেছে,
আর 10 পিস থ্রি পিস অর্ডার করলে ভাই দিচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি।
আচ্ছা, আর বাংলা 64 জেলা থেকে যারা অর্ডার করবে ভাই, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটা, ওটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, স্ক্রিন দেওয়া না ওই ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাইলে হবে, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি চলে দিই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা কোনটা ভাই? ঠিকানাটা আবার বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা পাইকারি মার্কেট, ইসলামপুর, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে, আমিন মেনশন আন্ডারগ্রাউন্ড। আর এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে এটাতে ঢুকে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে বেছে নিতে পারবেন।